অসুস্থ খালেদা জিয়া যোগ দেবেন না সমাবেশে। ছেলের জামিন না হওয়ায় বাবার মৃত্যু, হাতকড়া নিয়ে জানাজায় আওয়ামী লীগ নেতা। বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের শেষে নির্বাচনের উদ্যোগ নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। কারাগার থেকে ব্যারিস্টার সুমনের চিঠি, আম্মা প্রথমে কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। কক্সবাজারের ডাম্প ট্রাক ও অটোরিকশা সংঘর্ষে নিহত পাঁচ। জুলাইয়ের প্রত্যাশার সঙ্গে বর্তমান বাস্তবতার অনেক ফারাক, বলছেন জোনায়েদ সাকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অসুস্থ খালেদা জিয়া যোগ দেবেন না সমাবেশে। অসুস্থতার কারণে আগামী শনিবার জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশে যোগ দিতে পারছেন না বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য দেন। মির্জা ফখরুল বলেন, তিনি গত পরশু রাত থেকে অসুস্থ। চিকিৎসকদের পরামর্শে তার সমাবেশে অংশ নেওয়া বাতিল করা হয়েছে। গত একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে সেনানিবাসের সেনাকুঞ্জে যান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সে সময় তার সঙ্গে ছিলেন ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালে ফেব্রুয়ারিতে সবশেষ প্রকাশ্যে রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিয়েছিলেন খালেদা জিয়া। ছেলের জামিন না হওয়ায় বাবার মৃত্যু, হাতকড়া নিয়ে জানাজায় আওয়ামী লীগ নেতা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের টাঙ্গাইলের মধুপুর থানায় একটি নাশকতা মামলায় গ্রেপ্তার হন ভুঞ্জাপুরের রাকিব যা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে টাঙ্গাইলের মধুপুর থানার একটি নাশকতা মামলায় গ্রেপ্তার হন ভুয়াপুরের রাকিবুজ্জামান খান বাবু নামে এক আওয়ামী লীগ নেতা। তাকে আদালতে পাঠানো হয়েছিল, তবে ছেলের জামিন হয়নি শুনে স্ট্রোক করে মারা যান রাকিবুজ্জামান বাবুর বাবা আবুল হোসেন খান। পরে চার ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়ে বাবার জানাজায় অংশ নেন টাঙ্গাইলের ভুয়াপুরের রাকিবুজ্জামান খান বাবু। তিনি উপজেলার আলোয়া ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক। এদিকে হাতকড়া অবস্থায় জানাজায় অংশ নেওয়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হলে আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়। রাকিবুজ্জামান বাবুর বাবা আবুল হোসেন খান উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি ও মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন এবং তার মা ফেরদৌসী খানম উপজেলা মহিলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন। বাবুর ছোট ভাই রাফিউজ্জামান খান জানান, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের টাঙ্গাইলের মধুপুর থানার একটি নাশকতা মামলায় ভুয়াপুর থানা পুলিশ গত তেরোই ডিসেম্বর সকাল দশটার দিকে ভাইকে আমাদের নিজ গ্রাম বরকতপুর মোড় থেকে আটক করে মধুপুর থানায় প্রেরণ করে। এরপর মধুপুর থানা পুলিশ তাকে নাশকতার মামলায় গ্রেপ্তার দেখিয়ে পরদিন চোদ্দ ডিসেম্বর টাঙ্গাইল আদালতে পাঠালে ওই দিন আদালত না বসায় পুলিশ তাকে জেল হেফাজতে রাখে। পনেরো ডিসেম্বর আদালতে তোলা হলে আদালত তাকে জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করে। এ খবরে আমার বাবা অ্যাডভোকেটের সঙ্গে কথা বলে জামিন নামঞ্জুরের সংবাদ শুনে স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। পরদিন ষোলোই ডিসেম্বর দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত চার ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়ে হাতকড়া পড়া অবস্থায় বাবার জানাজায় অংশ নেন। এ ঘটনায় হাতকড়া অবস্থায় ওই আওয়ামী লীগ নেতা বাবু জানাজায় অংশ নেওয়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। এ নিয়ে এলাকা জুড়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে।
বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের শেষে নির্বাচনের উদ্যোগ নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। অন্তর্বর্তী সরকারের নির্বাচনের এ উদ্যোগের প্রসঙ্গটি এবার উঠে এসেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে। ব্রিফিংয়ে জানতে চাওয়া হয়, দুই হাজার পঁচিশ সালের শেষ অথবা দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি? জবাবে মুখপাত্র প্যাটেল বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজনের যে প্রস্তুতির ঘোষণা দিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাচ্ছি। এতে বাংলাদেশের জনগণ তাদের নেতৃত্বকে বেছে নেওয়ার সুযোগ পাবে। নির্বাচন আয়োজনের সময় নির্ধারণ এমন একটি বিষয় যেদিকে আমাদের অব্যাহত পর্যবেক্ষণ থাকবে। পুরো প্রক্রিয়া জুড়ে আইনের শাসন একইভাবে গণতান্ত্রিক মূলনীতির বাস্তবায়নকে আমরা উৎসাহিত করছি। পুরো বিশ্বের শান্তিপূর্ণ উপায়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের পক্ষে আমাদের অবস্থান। গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জড়িত থাকার প্রমাণ পেয়েছে গুম কমিশন। বাংলাদেশে গুমের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এর আগে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ বিষয় নিয়ে আপনার মন্তব্য কি? এ বিষয়ে প্যাটেল বলেন, বাংলাদেশে বিগত দুই দশকে যেভাবে শত শত মানুষ জোরপূর্বক গুমের শিকার হয়েছে তাতে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। জোরপূর্বক গুম হচ্ছে মানবাধিকারের চরম লঙ্ঘন। গুম ও আটক করে রাখার কারণে ভুক্তভোগীর পরিবার মানসিক যন্ত্রণা এবং অনিশ্চয়তায় ভুগেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এসব অপরাধ তদন্তে যে পদক্ষেপ গ্রহণ করেছে তা যুক্তরাষ্ট্র স্বাগত জানায় উল্লেখ করে তিনি আরও বলেন, গুমের শিকার ব্যক্তি এবং তার পরিবারের সদস্যদের জন্য ন্যায় বিচার নিশ্চিতে স্বচ্ছ বিচার প্রক্রিয়া নিশ্চিতের জন্য আমরা আহ্বান জানাই। কারাগার থেকে ব্যারিস্টার সুমনের চিঠি, আম্মা প্রথমে কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। কারাগার থেকে পরিবারের উদ্দেশ্যে দুটি চিঠি লিখেছেন সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। সন্ধ্যায় যুক্তরাজ্য প্রবাসী তার ভাই চিঠি দুটি ফেসবুকে শেয়ার করেন। এরপরই তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। দুটি চিঠির একটি তার মায়ের এবং অন্যটি বোন, এক ভাই ও বোন জামাইদের উদ্দেশ্যে লেখা। মায়ের কাছে লেখা চিঠিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেন, আম্মা দোয়া রইল, আমাকে নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, আল্লাহ যা করেন ভালো জন্যই করেন। প্রথমে একটু কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। নিয়মিত নামাজ, কোরআন শরীফ পড়ি। বাংলা তর্জমা করা কোরআন পড়তে অনেক ভালো লাগে। আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সারা জীবন আপনাকেই বেশি কষ্ট দিচ্ছি। অনেক মোটা বাচ্চা হওয়ার কারণে আমার জন্মের সময় আপনাকে কষ্ট দিচ্ছি। এই পঁয়তাল্লিশ বছর ধরে এসেও আপনার টাকায় আমার পরিবারের বাসা ভাড়া হয়। এর চেয়ে আর বেশি কি এক মায়ের কাছ থেকে নিতে পারি? আপনার জন্য দোয়া রইল। যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা সেই বয়সে বরং আপনারাই আমার পরিবারকে দেখতেছেন। আল্লাহর কাছে আপনার জন্য সুস্থ ও লম্বা হায়াতের জন্য দোয়া চাই। বোন, ভাই ও বোনের স্বামীদের কাছে লেখা চিঠিতে তিনি উল্লেখ করেন, আমার জন্য কোনো চিন্তা করো না, রাজবন্দী হিসেবে জেলে আছি, কোনো চোর বা দুর্নীতির হিসেবে নেই। আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক এটা কখনো চাইনি। আশা করি আল্লাহর রহমতে হবেও না। চিঠিতে তিনি আরো উল্লেখ করেন, অনেকে বলে আপনার কি সম্পদ আছে, দীর্ঘদিন জেলে কিভাবে খরচ চালাবেন? আমি উত্তর দিই, আমার বেশি সম্পদ না থাকলেও পাঁচটি বোন আছে, একটা ভাই আছে, এটাই আমার বড় সম্পদ। শুধু জেলে কেন, আমি পৃথিবীতে না থাকলেও আমার কোনো আফসোস নেই। বোনেরা, আমার পরবর্তী প্রজন্মের জন্য তোমাদের চেয়ে ভালো অভিভাবক আর কেউ হতে পারবে না। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থেকো তোমরা সবাই। আল্লাহ চাইলে দেখা হবে শীঘ্রই।
কক্সবাজারের ডাম্প ট্রাক ও অটোরিকশা সংঘর্ষে নিহত পাঁচ। কক্সবাজারের পেকুয়ায় ডাম্প ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন দুজন। কক্সবাজার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার জসিম উদ্দিন চৌধুরী বিষয়টি নিশ্চিত করে বলেন, সকাল সাতটার দিকে পেকুয়া এবিসি এলাকায় মিনি ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে পাঁচজন নিহত হয়, আরও দুজন আহত হন। দুর্ঘটনা কবলিত গাড়ি দুইটি জব্দ করা হয়েছে। জুলাইয়ের প্রত্যাশার সঙ্গে বর্তমান বাস্তবতার অনেক ফারাক, বলছেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেছেন, সমষ্টিগত মর্যাদার উপর আঘাত হানায় চব্বিশে জুলাই বিপ্লব সম্ভব হয়েছে। লাশের কাফেলা বানিয়েও কাউকে রুখে দেওয়া যায়নি। আমাদের মধ্যে জুলাইয়ে যে প্রত্যাশা তৈরি হয়েছে তার সঙ্গে বর্তমান বাস্তবতার অনেক ফারাক আছে। এ জায়গায় অভ্যুত্থানের নতুন শক্তিকে সংগঠিত করতে হবে, তাহলেই এ অভ্যুত্থানে অংশ নেওয়া সব শক্তির পরিবর্তন আসবে। জোনায়েদ সাকি বলেন, কাঠামোগত দিক থেকে যাদের হাতে আপনারা ক্ষমতা তুলে দিচ্ছেন তাদের হাতে এমন ভারসাম্য ও জবাবদিহিতা আছে কিনা যেখানে আপনার সুরক্ষা ও স্বাধীনতা নিশ্চিত হয়। এখন প্রশ্ন, আপনারা রাজনৈতিকভাবে সচেতন হবেন কিনা এবং কোন ধরনের সংস্কার ও পরিবর্তন আপনাদেরকে নিশ্চয়তা দেবে। তিনি বলেন, সংস্কার সবাই বলছে, সংস্কারের ভেতরে যদি না প্রবেশ করেন তাহলে কিন্তু আপনারা ছুঁই ছুঁইয়ের মধ্যে থেকে যাবেন। আপনাদের আশা ও বাস্তবতার মধ্যে বড় ফারাক তৈরি হতে থাকবে, আপনারা হতাশ হবেন। এই হতাশার কাটানো এবং লড়াই করার প্রধান উপায় হচ্ছে আমাদেরকে রাজনৈতিকভাবে সচেতন হতে হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বলেন, আমরা রাজনৈতিক প্রস্তাবনায় বলছি রাষ্ট্র মেরামত করতে চাই, কিন্তু আমাদের রাজনৈতিক ব্যবহার সেই আগের মতোই আছে। এটা বদলানোর জন্য জনগণের অভ্যুত্থানের ভেতরে শক্তি প্রয়োজন। জুলাই অভ্যুত্থানের আগে দেশে যে রাজনৈতিক চর্চা হয়েছে তাতে জনপ্রতিনিধিরা জনগণের উপর প্রভুত্ব করেছেন, অথচ গণতন্ত্রের মূল কথা ছিল জনগণ সব ক্ষমতার উৎস।